আচ্ছা, তো আজকে আমরা ক্যামেরা রিলেটেড কিছু logo বানাবো, যেটা ওয়েব ক্যাম এবং আমাদের সিনেমাটোগ্রাফিক অন্যান্য বিভিন্ন সেক্টরে লাগে আর কি। সো ফার্স্টে আমরা একটা স্কোয়ার রেক্টেঙ্গেল নেব, এটাকে একটু কার্ভ করে দেব, কন্ট্রোল জেড, ওকে, ঠিক আছে। এবার আমরা একটা ইলিপস নেব, ইলিপসের কালারটা আমি চেঞ্জ করে দিই যাতে করে বুঝতে সুবিধা হয়। দুটোকে সিলেক্ট করে আমি এটাকে অ্যালাইন করে দিই, উপর নিচে অ্যালাইন, ডান বাম অ্যালাইন, ঠিক আছে। তো কালারটা আমি করে দিলাম সাদা, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলাম, অ্যান্ড then এই কালারটা করে দেবো আমি ব্ল্যাক, ওকে। আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ, কালারটা আমি আবার সাদা করে দিই, আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এই কালারটা করে দেবো আমি আবার ব্ল্যাক, ঠিক আছে। এবার সবগুলোকে সিলেক্ট করে সাদা অংশগুলো আমরা শেপ বিল্ডার দিয়ে কেটে দিই, ওকে। এটাকেও কন্ট্রোল সি কন্ট্রোল এফ এবং এটাকে সিলেক্ট করে এই দুটোকে সিলেক্ট করে শেপ বিল্ডার দিয়ে এই অংশটুকু কেটে দিই, ঠিক আছে। কি দেখা যাচ্ছে এখানে, ওকে যাই হোক, কন্ট্রোল ওয়াই দিয়ে, ওকে। আচ্ছা যাই হোক না কেন আমরা এটাকে সবগুলোকে সিলেক্ট করে কাটি তাহলে ভালো হবে, ওকে। এবারে ওটা নাই, কন্ট্রোল ওয়াই দিয়ে আবার ব্যাক আসে, কন্ট্রোল ওয়াই, কি সমস্যা হলো এটা? আচ্ছা, তো এই সবগুলোকে সিলেক্ট করব, শেপ বিল্ডার দিয়ে এটাকেও কেটে দেবো, ঠিক আছে, ওকে। এবার যেটা আমি করব, রেক্টেঙ্গেল নিই, এটাকে control C control F and এটাকে আমি না ঘোরাই দিই, ঠিক আছে। এটাকে একটু মোটা করি, ওকে, এই দুটোকে গ্রুপ করে আগে অ্যালাইন করে দিই, মিডল অ্যালাইন। এবার এগুলোকে আমরা শেপ বিল্ডার দিয়ে ইউনাইট করে দিই, ঠিক আছে। এবার একটা যেটা কাজ করব, আরেকটা আমি রেক্টেঙ্গুলার নিলাম অ্যান্ড এটার সবগুলোকে মিডল অ্যালাইন সিলেক্ট করে দিই, ঠিক আছে। কন্ট্রোল জি দিয়ে সবগুলোকে গ্রুপ করে নিই। সো এগুলো আমরা এখন কয়েকটা আইকন বানাবো আর কি। আমি আবার একটি রেক্টেঙ্গেল নিই, এটাকে একটু কার্ভ করে দিলাম, স্টক রাখলাম অ্যান্ড এখান থেকে এই অর্ধেক অংশটুকুকে ধরে ডিলিট করে দিই। ওকে, এবার আমি যেটা করব, সেম আরেকটি রেক্টেঙ্গেল নেব, কন্ট্রোল জেড, এটাকে একটু কার্ভ করে নিচে নামাই আসে, আর একটু বড় করে। ওকে, এমনই থাক। এবার এটাকে একটু উপরে তুলি, দেখতে ভালো লাগবে। ওকে, এবার একটা বৃত্ত নিই, ইলিপস নিই, কালারটা সাদা করে দিই। এই দুটোকে সিলেক্ট করে এটাকে আবার সিলেক্ট করে middle align, vertically align. Okay, এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলাম অ্যান্ড আর একটু ছোট করি। এবার এই কালারটা করে দিব ব্ল্যাক। ওকে, এই দুটোকে সিলেক্ট করে সাদা অংশটুকু ডিলিট করে দিলাম, ঠিক আছে। এবার আসি, রেক্টেঙ্গেল নিলাম, সেম আগের মতনই করব, তবে এবার একটু ডিফারেন্ট ট্রাই করার চেষ্টা করব। ওকে, এটা স্টকে আছে, এটাকে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দিই, সবগুলোকে সিলেক্ট করে মিডল অ্যালাইন করে দিই, ঠিক আছে। এটাকে ইউনাইট করে দিলাম দুটোকে, অ্যান্ড then এটাকে সিলেক্ট করে আমি একটু কার্ভ করে দেব। ওকে, তো এখানে আরেকটি রেক্টেঙ্গুলার নিলাম, আর এটার জাস্ট এই দুইটা পাশটা আমরা একটু কার্ভ করে দিই। ওকে, সো ঠিক আছে, আমাদের আরেকটি ওয়েবক্যাম হয়ে গেল। এটাকেও সাইডে রাখি। ওকে, এবার আমরা গোল বৃত্ত দিয়ে আরও একটি ওয়েবক্যাম বানাবো। এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ, বারবারই কন্ট্রোল সি কন্ট্রোল এফ আমরা ইউজ করব। আবার এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ, কালারটা আবার ব্ল্যাক হবে। এটাকে আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ করে দিয়ে এই পর্যন্ত আমরা এটাকে সিলেক্ট করে কেটে দেব। ঠিক আছে, সবগুলোকে সিলেক্ট করে সাদা অংশটা আমরা কেটে দিই। এবার আমি আবার সেম একটা রেক্টেঙ্গেল নিলাম, সবগুলোকে সিলেক্ট করে মিডল অ্যালাইন করে দিই। ওকে, তো এবার আসি আমরা এখান থেকে কিবোর্ডে ই প্রেস করলাম। তো ই প্রেস করার পর এমন একটা আসছে। তো এখান থেকে আমরা পার্সপেক্টিভ ডিসকর্ড এটাকে সিলেক্ট করে জাস্ট এই অংশটাকে একটু বড় করি। ঠিক আছে, ওকে, এবার এই দুটোকে আমরা শেপ বিল্ডার দিয়ে ইউনাইট করে দিই। ওকে, তো এবার আসি আরেকটা কাজে। এখান থেকে এটাকে একটু কার্ভ করে কাটবো আর কি। ওকে, এমনই থাক। সিলেক্ট করে শেপ বিল্ডার দিয়ে অল্টার চেপে এই অংশটুকুকে আমরা কেটে দিলাম। আচ্ছা, এবার আরেকটা আমরা রেক্টেঙ্গেল নিই, রেক্টেঙ্গুলারের এই দুই অংশটাকে একটু কার্ভ করে দিই। ঠিক আছে, ওকে, এবার এখানে একটা গোল বিন্দু নিই, কালারটা করে দিই আমরা সাদা, তাহলে বুঝতে সুবিধা হবে। সবগুলোকে সিলেক্ট করে মিডল অ্যালাইন করে দেব। ওকে, তো আমাদের আরেকটি ওয়েবক্যাম রেডি।
ওকে, তো এবার আরেক স্টাইলের ওয়েবক্যাম বানাই। এটাকে আমরা ফার্স্টে একটা কালারটা করে দিই ব্ল্যাক, রেক্টেঙ্গেল নিলাম, এটাকে স্টকে কনভার্ট করে এটাকে একটু কার্ভ করে দিই। ওকে, এটার স্টক লেভেলটা আর একটু বাড়াই, আর একটু স্কোয়ারের মতন আনি। ওকে, এমনই থাক। এটাকে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দিই। ওকে, একটা বৃত্ত নিলাম, এটাকেও আমরা যেমন সাইজ নিয়েছিলাম তেমনই নিই, 15 নিয়েছিলাম, এই দুটো সেম রাখবো। এটাকেও আমরা করব কি, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তারপরে এখান থেকে একটু ইয়া করি আর এটাকে উল্টাই দেব, মানে স্টকে কনভার্ট স্টক করছে, স্টকে আছে, আমরা ফিলে রূপান্তর করব। অ্যান্ড then এখান থেকে অ্যালাইনে middle align, object and then expand. Okay, এটাকে একটু বড় করি। ওকে, এবার ঠিক আছে। এবার আমরা রাউন্ড রেক্টেঙ্গুলার নিয়ে এটাকে আর একটু কপি করি, দিয়ে এটাকে ছোট করি। ওকে, এই দুটাকে স্টকে রাখি ওদের মতো, তাহলে দেখতে সুন্দর লাগবে। 15 ছিল। ওকে, এটা নিচে নামা, এটা একটু বেশি বোল্ড লাগছে। ওকে, সো এটাও আমাদের একটা ওয়েবক্যাম হয়ে গেল। এটাকে আমরা অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দিই, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করি। ওকে, এবার আমি আরেকটা ভিন্ন স্টাইল করব ভাবছি। তো এখান থেকে যে ইয়াটা আছে আমি ডিলিট করে দিই, মানে ভিতরে জাস্ট এটা রাখবো। তো এখান থেকে শেপ বিল্ডার দিয়ে এইটুকু সরাই দিই। ভিডিও লং হবে তাই আমি নতুন করে আবার করছি না। আচ্ছা, এই দুটোকে সিলেক্ট করে এটাকে ছোট করে
আমি গোসল করবো, গোসল করিনি।
আনগ্রুপ।
আমি গোসল করবো, গোসল করিনি।
ওকে, কন্ট্রোল জেড। এখানে আমি আবার একটা রেক্টেঙ্গেল নিয়ে রাউন্ডেড রেক্টেঙ্গেল, এখানে একটা আবার অল্টার চেপে কপি করে নিই, এটাকে একটু ভিড়াই দিই। ওকে, এবার এটাকে আমরা অমনভাবে রেক্টেঙ্গেল নিয়ে জাস্ট অল্টার চেপে আরেকটাকে কপি করব, তারপর এখান থেকে ছোট করে দেব, আবার অল্টার চেপে আরেকটাকে কপি করব, দেন এটাকেও আরেকটু ছোট করে দেব।
সাদেক বলতেছিস প্যারা নাই, আমার এখানে দিল না, আমি ভেঙে দেবো।
এগুলোকে গ্রুপ করে ফেলি অ্যান্ড then এটার সাপেক্ষে এটাকে মিডল অ্যালাইন করি। আচ্ছা, এবার এগুলোকে এখানে আমরা সব ইউনাইট করে দিই, কন্ট্রোল জি দিয়ে এটাকে গ্রুপ করে রাখি। ওকে, সো অল্প টাইমে আমি পাঁচ পাঁচটা এমন আইকন বানাই ফেললাম। সো এগুলো আমরা logo হিসেবে ইউজ করতে পারবো, আইকন হিসেবে তো ইউজ করতে পারবো বটেই, বাট এগুলোর নিচে যদি আমরা টেক্সট লিখে দিই এগুলো logo তে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এইটাই ছিল আমাদের টেকনিক ওয়াইজ আইকন logo. তো পরবর্তী লেকচার ইনশাল্লাহ আমাদের দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।